পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তাফসীর পেশ করার জন্য অনুরোধ করছি আমাদের এলাকার সন্তান আল্লামা হযরত মাওলানা দিদার আহমদ নুমানী সাহেবকে। দিদার আহমদ নুমানী সাহেবকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তাফসীর পেশ করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ورفعنا لك ذكرك. وفي شان حبيبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله. এ পৃথিবীর সবই থাকবে, আমি একদিন থাকব না। সবাই আমায় ভুলে যাবে, নবী আপনি মোদের ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রোজ হাশরের কঠিন দিনে আইম্মা মুহিউস সুন্নাহ মুজাদ্দিদে জামান আয়নায়ে জামালে আহমদি জুরদাতুল আরিফিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর সৈয়দ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী মাদ্দাজিল্লাহুল আলিয়া। আজকের মাহফিলের বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গোটা মৌলভীবাজারের অহংকার, আমাদের এলাকার কৃতি সন্তান শাইখুল হাদিস আল্লামা নজরুল ইসলাম মুহাদ্দিস সাহেব কিবলা হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া মাগরিবের নামাজের পর আপনাদের সামনে আলোচনা করেছেন। আমার বুখারী শরীফের উস্তাদ মুহতারাম আল্লামা মুহিবুর রহমান মুহাদ্দিস কিবলা হুজুর সহ সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, আমি সর্বপ্রথম একবার আপনাদের খিদমতে সালাম দিয়েছি। আপনারা যেমন এই এলাকার মানুষ, আমিও এই এলাকারই মানুষ। হয়তোবা আপনারা অনুমান করেছিলেন সলাতুল ইশার জামাতের পর দূরবর্তী কোনো মেহমান আপনাদের সামনে উপস্থাপন করা হবে, কিন্তু আপনাদের ভাগ্য খারাপ, দেয়া হলো আপনাদেরই এক ভাই অথবা ভাতিজা। আপনাদের প্রথম অবস্থায় আমি যেইভাবে আপনাদের সালাম দিয়েছিলাম, সালামের জবাবের কন্ডিশনে আমি বুঝেছি আপনারা সবাই মনে হয় আমার উপরে বেজার হয়ে বসে আছেন। কি ব্যাপার, আপনারা বেজার হয়ে গেছেন? আমি এখানের জন্য বক্তা নয়, এটা এই গ্রাম আমার পূর্বপুরুষের জন্মস্থান, যদিও আমার বাড়ি খাটারাই, কিন্তু আমার পূর্বপুরুষের জন্মস্থান এই গ্রাম। সে হিসাবে এখানে যারা আপনারা বসে আছেন, কারো ভাই অথবা কারো ভাতিজা, ওয়াজ করলেই আমি এখানে বক্তা হয়ে যাব এমন কোন কথা নয়। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ মোটামুটি সারা বাংলাদেশ ঘোরার একটা সুযোগ করে দিয়েছেন। গত বছর আপনাদের সামনে আমি সাক্ষাৎ করতে পারি নাই, পরের দিন আমার মাহফিল ছিল চিটাগাং হাজি কলোনি, সৌদিয়া গাড়ির টিকিট করা ছিল, যার কারণে আপনাদের এখানে আর সময় দেওয়া সম্ভব হয় নাই। তথাপিও যদি আপনারা রাগ করেন তো আমি অনুরোধ করব, রাগ যদি আপনারা করেন তাহলে কঞ্চনপুরের মুহাদ্দিস সাহেব কেবলা হুজুর আপনাদের সামনে দেয়া হবে। আর রাগ যদি না করেন তাহলে বিশ ত্রিশ মিনিট কথা বললে কি আপনারা রাগ করবেন? আওয়াজ দিয়ে বলেন, রাগ করবেন? যদি রাগ না করে থাকেন আমি আপনাদের খিদমতে আবারও সালাম দেই, সুন্দর করে জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেপাশে যারা ঘোরাফেরা করতেছেন, ভাবতেছেন যে আমাদের এই এলাকার ছেলে, আমরা কেন যাব, বয়সে আমাদের অনেক ছোট, কিন্তু উনি উপরে উঠে বসে আছে আর আমরা নিচে বসবো, একটা প্র্যাকটিসের ব্যাপার আছে না? এই চিন্তা থেকে যদি বাহিরে ঘোরাফেরা করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, বেশিক্ষণ আমি আপনাদের কষ্ট দেব না। কঞ্চনপুরের মুহাদ্দিস সাহেব হুজুর হয়তোবা এই গ্রামের ভিতরে চলে আসছেন, কিছু সময়ের ভিতরে আসবেন। উনি আসার আগ পর্যন্ত আমি আপনাদের নিয়ে কথা বলবো। সবাই বলি ইনশাআল্লাহ। হাজিরিন, আসুন আলোচনা শুরু করার পূর্বেই মহান বারগায়ে এলাহির দরবারে সবাই বুলন্দ আওয়াজে কালিমাতু শুকুর আদায় করি, যেই মহান পরওয়ারদিগারে আলম তার হাবিবের বংশধরের আগমনের আজকের এই মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দিলেন, সেজন্য আপনারা খুশি না বেজার?
আওয়াজ দিয়া বলেন, খুশি না বেজার? পৃথিবীতে কোনো কিছু দলিল ছাড়া প্রমাণ হয় না। আপনারা কি বলেন, প্রমাণ হয়? আমি এখানে কথা বলতেছি, আপনারা যদি কেউ এখান থেকে বলেন যে এই কাটারাই ভাই একটা কাজ করেন, যেখানে বসে ওয়াজ শুনতেছি ওই জায়গাটা আমার নামে রেজিস্ট্রারি কইরা দেন, আমি কি দিতে পারবো? কথা বলেন, পারবো? কারণ এটাই আমার দলিল নাই, খতিয়ান নাই, ওটা আমার জায়গা না। সবকিছুতেই দলিল লাগে। আপনারা যে খুশি সেটার একটা প্রমাণ হয়। পৃথিবীতে সবকিছু মাপার মতো যন্ত্র বিজ্ঞান আবিষ্কার করেছে। যদি আপনার জ্বর হয়, কাটারাই বাজার অথবা গুড়ারাই বাজার কোন ডিসপেন্সারিতে যান, ডাক্তার সাহেবকে বলেন আমার একটু যেমন শরীর গরম লাগতেছে, একটু দেখেন তো জ্বর আসছে কিনা। উনি কলমের মতো একটা আপনাকে দিয়ে বলে এদিক দিয়ে চাপ দিয়ে দইরা রাখেন। কথা বলেন ঠিক না ঠিক? চাপ দিয়ে দইরা রাখলেন, কিছুক্ষণ পরে এইভাবে তাকাই, আহারে চাচা আপনার তো একশো তিন ডিগ্রি হয়ে গেছে। জ্বর মাপারও একটা যন্ত্র আছে। আমরা সিলেটের মানুষ, সারা বাংলাদেশে সবচাইতে বেশি ভূমিকম্পের ঝুঁকির মধ্যে আমাদের বসবাস। রাত গভীরে যদি ভূমিকম্প হয়, ওই ভূমিকম্প মাপার মতো একটা যন্ত্র আছে, বিজ্ঞান আবিষ্কার করেছে, সেটার নাম হলো রিক্টার স্কেল। এটা দিয়ে মেপে দেয়। রাতের গভীরে আপনি আমি ঘুমিয়ে ভূমিকম্পের খবর বলতে পারি না। পরের দিন জাতীয় পত্রিকা যখন বের করলেন, হেডলাইনে দেখলেন সিলেটে ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্পে সিলেট তছনছ। আছে না নাই? মাপার যন্ত্র নাই? আছে। কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর সায়েন্স মানুষের খুশির পরিমাণের কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি। আপনাদের দোয়ার বরকতে আমরা যারা প্রতিদিন এইভাবে কথা বলে অভ্যস্ত, আমাদের কাছে আপনাদের খুশির বারোমিটারের পাওয়ার উপরে না নিচে সেটা বোঝার মতো একটা অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা হলো, মানুষ যত বেশি খুশি হবে তার গলার আওয়াজ তত বড় হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সত্যিকার অর্থেই যদি আমরা খুশি হই, আসুন মহান বারগাহে এলাহির দরবারে সবাই বুলন্দ আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। হাজিরিন, যে যেইভাবে বসে আছি, আলোচনা শোনার আগে আমাদের নিয়তটা একটু ঠিক করা দরকার। আপনাদের আমি কিছু দিতে পারি আর না পারি, আপনারা ঘর থেকে বের হয়েছেন, মাহফিল পর্যন্ত পৌঁছে গেছেন, প্রতিটা কদমে আল্লাহ নিঃসন্দেহে আপনার আমার নামায় আমলে সওয়াব লিখে দিয়েছেন। আপনি এখানে বসে আছেন, কোরআন হাদিস আমি দিতে পারি আর নাই পারি, অন্ততপক্ষে যতটা শ্বাস শরীর থেকে ছাড়বেন আবার বাহির থেকে ঢুকাবেন। ফকি আবুল লাইস সামারকান্দি তামবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে লিখেন, বান্দা যখন কোরআন হাদিস শিকার নিয়তে ঘর থেকে বের হয়, তার প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা করে নেকি দিতে থাকেন।
কয়টা? কয়টা? দশটা। কোরআন হাদিস কিছু পাওয়া যাক আর নাই যাক, অন্তত পক্ষে নেকির অ্যাকাউন্ট বাড়ি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরির নিয়ত করে যদি সামান্য একটা কাজ করা যায়, নিয়ত করে যদি সামান্য একটু নিয়ত সহি করে ঘর থেকে বের হওয়া যায়, একটা মুহূর্তে আল্লাহ তাআলা একজন সাধারণ মানুষকে বিশ্ববিখ্যাত একজন ওলি বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। গালিবান একটা ঘটনা আপনাদের শোনাই। আমাদের বাংলাদেশে এমন কোন মুসলমান নাই, আলিয়া লাইনের বলেন, কওমি লাইনের বলেন, তাবলিগি বলেন, আর জামাতে ইসলাম বলেন, আর তাজুল ইসলাম বলেন, যেটাই বলেন, সবাই আমরা কম বেশ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি। আপনারা কি শুনেন নাই? আমাদের এলাকায় কিন্তু ওই বড় পীর সাহেব আব্দুল কাদের নামে কেউ বাসায় ভাড়া থাকে না, থাকলে থাকতে পারে সরকার বাজার টু বুবলাল বাজার, তবে ওই ভাড়াকৃত আব্দুল কাদিরের কথা আমি বলতেছি না, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা আমি বলতেছি। আলহামদুলিল্লাহ বলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন দশ বছরের বালক, কত বছরের? আমরা এখানে দশ বছরের বাচ্চা নাই, অনেক আছে। দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এশার নামাজে মসজিদে গেলেন। আলহামদুলিল্লাহ বলেন। দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন এশার নামাজে মসজিদে গেলেন, মসজিদে গিয়ে শুনলেন গ্রামের পূর্ব প্রান্তরে একজন আল্লাহর ওলি আসছে। আলহামদুলিল্লাহ বলেন। জৈনপুরি সিলসিলার বর্তমান গদিনশীন পীর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আমাদের মধ্যে আসবেন, ওনার জবান থেকে কোরআন হাদিস আমরা শুনবো, এই উদ্দেশ্যেই তো এসেছি, কি বলেন? এইভাবে দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এশার নামাজে মসজিদের ভিতরে নিয়ত করলেন, আগামী করল ফজরের নামাজ পড়ে আমি আল্লাহর ওলির দরবারে যাব। সুবহানাল্লাহ বলেন। পরের দিন ফজরের নামাজ পড়ে দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মসজিদ থেকে সোজা বের হলেন, আল্লাহর ওলির খিদমতে যাবেন। গ্রামের তিন জায়গা থেকে তিনটা রাস্তা একত্রিত হয়েছে। এক রাস্তা দিয়ে আসলেন দশ বছরের বালক আব্দুল কাদের, আরেক রাস্তা দিয়ে আসলেন বিশাল বড় একজন ব্যবসায়ী, আরেক রাস্তা দিয়ে আসলেন একজন হুজুর। মেইন রাস্তাতে এসে তিনজন একত্রিত হলেন। হুজুর ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন, ভাই এত সকাল, বিগত কয়েক বছরের ভিতরে তো আপনি ঘুম থেকে উঠেন নাই। কি বলেন, বড় টাকাওয়ালা হইলে সকালে উঠতে হয়? লাগে না। আপনি বিগত দশ বছরের ভিতরে আমি দেখি নাই ফজরে উঠতে, আজকে উঠছেন, কারণটা কি? ব্যবসায়ী বলতেছে, হুজুর বিগত কয়েক মাস যাবত আমার ব্যবসার অবস্থা ভালো না, শুনেছি গ্রামের পূর্ব পূর্ব প্রান্তরে একজন আল্লাহর ওলি এসেছেন, আমি আল্লাহর ওলির খিদমতে যাচ্ছি ব্যবসার দোয়ার জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? ব্যবসার দোয়ার জন্য।
এবার ব্যবসায়ী জিজ্ঞাসা করতেছেন, হুজুর আমি তো এদিকে যাচ্ছি ব্যবসার দোয়ার জন্য, আপনি কিসের জন্য যাচ্ছেন? হুজুর বলতেছে, জীবনে কত ওলি টেস্ট করেছি, আজকেও নাকি গ্রামে একটা আসছে, একটু যাচ্ছি আমি, ওটা ওলি না খালি টেস্ট করার জন্য। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ভিতরে কি আছে, অন্তর অন্তরে কি আছে, জবান দিয়ে বের হয়েছে কিনা কথা বলেন না কেন? বের হয়ে গেছে। বাকি থাকলো দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী। হুজুর এবার জিজ্ঞেস করে, বাবা তুমি কেন যাচ্ছ? দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী বললেন, হুজুর আমি শুনেছি গ্রামের পূর্ব প্রান্তরে যে আল্লাহর ওলি আসছেন তিনি আল্লাহওয়ালা লোক। সুবহানাল্লাহ বলেন। আমি ওনার কাছে যাচ্ছি আল্লাহ পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? তিনজনের নিয়ত কি এক? বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন, স্টেজের মধ্যখানে বসে আছেন, আমি অনুরোধ করব আপনারা বসে যান, আমি আর বেশি সময় নাই, লাল বাতি জ্বলে যাচ্ছে, আপনারা ভিতরে চলে আসেন। আল্লাহর ওলি ফজরের নামাজের পর মুরিদান মুহিব্বিয়ানদেরকে তালিম তরবিয়ত প্রদান করতেছেন। পিছন দিক থেকে তিনজন লোক যাচ্ছে, একজন ব্যবসায়ী, আরেকজন দশ বছরের বালক আব্দুল কাদের জিলানী, আরেকজন হলেন আরেকজন কি হুজুর। তিনজন লোক একসাথে আল্লাহর ওলির পিছন দিক দিয়ে যখন যাচ্ছে, আল্লাহর ওলি পিছনের দিকে তাকায় নাই, হাতটা পিছনের দিকে বের করে বলতেছে, আমি দেখতে পাচ্ছি আমার পিছন থেকে যেই তিনজন লোক আসতেছ, যেখানে আছে সেখানে দাঁড়িয়ে যাও। পিছনে তাকাইছে, কথা বলেন, তাকাইছে? তাকায় নাই। হুজুর তো এই যে ছয় নম্বরের হুজুর, এইটাই কয় আল্লাহ জানে রে, আমাদের দিকে না তাকাইয়া আমাদের কথা বলতে পারে, এটার সাথে মনে হয় জিন আছে। কি আছে? জিন আছে। আল্লাহর ওলি তিনজন মানুষকে একত্রিত করে দাঁড় করিয়ে দিলেন। প্রথমে ব্যবসায়ীকে ডাকলেন, ও ব্যবসায়ী আমার কাছে চলে আসো। ব্যবসায়ী যখন আল্লাহর ওলির কাছে চলে আসলো, আল্লাহর ওলি বললেন, ও ব্যবসায়ী, জানি বিগত কয়েক মাস যাবৎ তোমার ব্যবসার অবস্থা ভালো না, আমার কাছে ব্যবসার দোয়ার জন্য এসেছো, আমি দোয়া করে দিলাম, আজ থেকে আপনার ব্যবসার অবস্থা